মুসলমান ভাইরা রে আমার, আমল করতে করতে আল্লাহকে হাজির নাজির জানতে জানতে আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, আল্লাহ আমারে দেখে, আল্লাহ আমার সামনে উপস্থিত। এইভাবে আল্লাহকে সামনে রাইখা রাইখা আমল করতে করতে আল্লাহরে সব সময় তারা দেখে। পীর সাহেবরা মারা যাওয়ার আগে কাউকে খেলাফত দেয়। কি দেয়? খেলাফত দেয়। আপনারা কি আমার কথা বুঝতেছেন? অনেকে উঠে যাইতেছে, কই হুজুর তো যা নাম ডাক ফিরি ফিরি আনলো, কই হুজুর তো সুর তো নাই হুদায়। হুদায় কি আওয়াজ করে, কিন্তু আমরাও হারি কেন? বলছি না, যদি সারা অবস্থা সর্ব অবস্থা যদি এভাবে কথা বলি বসবেন তো? আপনারা বলছেন বসবেন, সুর থাকুক আর না থাকুক নাকি? এক পীর সাহেব, পীর সাহেবরা কি করে, মারা যাওয়ার আগে একজন যোগ্য উত্তরসূরি তৈরি করে, যে যোগ্য উত্তরসূরির কাছে তার এই খেলাফতটা, তার পরবর্তী আসন যাকে দিবেন, একজন যোগ্য ব্যক্তির হাতে উঠায় দেয়। এক পীর সাহেব তার হাজারো মুরিদ, মুরিদের মধ্যে কিছু মুরিদ থাকে, এরা খাস মুরিদ, এরা সব সময় পীর সাহেবের আশপাশে থাকে, সব সময় পীর সাহেবের আশপাশে থাকে, পীর সাহেব থেকে পরামর্শ নিয়ে জীবন পরিচালনা করে। তো পীর সাহেব প্রত্যেককে অ্যানালাইসিস করে, প্রত্যেকের ব্যাপারে খবর রাখে, কার আমল কেমন, কে কত উত্তম আমল করে, কে কত সুন্দর আমল করে, কার সাথে মাওলার সাথে সম্পর্ক বেশি। পীর সাহেব সব সময় এগুলোর হিসাব নিকাশ করেন। পীর সাহেব দেখলেন কিছুদিন পর হয়তো তিনি দুনিয়া থেকে চলে যাবেন, বয়সটা শেষ প্রান্তের দিকে। তিনি কি করলেন, সবগুলো খলিফাদেরকে ডাকলেন, মুরিদদেরকে ডাকলেন, ডেকে সামনে বসালেন, আমি তো চলে যাব, আমার এই স্থানে কে বসবে? আমি একটা পরীক্ষা দিব, যে তোমরা এই পরীক্ষায় পাশ করবা তাকেই আমি আমার আসনে আসীন করব। পীর সাহেবের আসনে কে না বসতে চায়? হ্যাঁ, সবাই তো বসতে চায়। পীর সাহেব এলান জারি করে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, তোমরা প্রত্যেকে একটা একটা মুরগি নিবা, মুরগি মোরগ, মোরগ নিবা, প্রত্যেকে এমন জায়গায় গিয়া মুরগিটাকে জবাই করবা যেই জায়গায় কেউ দেখে না, এমন একটা নির্জন জায়গায় গিয়া মুরগিটাকে জবাই কইরা আমার কাছে নিয়ে আসবা।
যে নির্জনে মুরগি জবাই করতে পারবা সেই আমার আসনে আসীন হইবা। এবার পীর সাহেবের সকল মুরিদরা একটা একটা মুরগি নিয়ে চলে গেল। কেউ গহীন জঙ্গলে গিয়া মুরগিটারে জবাই করছে, কেউ মাটি খনন কইরা কবর বানাইয়া কবরের ভিতর গিয়া মুরগিটারে জবাই করছে, কেউ নির্জনে নির্জনে গিয়া, সবাই নির্জনে নির্জনে গিয়া জবাই করছে। যখন সবার জবাই শেষ হয়ে গেছে, সবাই মুরগিগুলোরে জবাই করে নিয়ে আসছে পীর সাহেবের সামনে। কিন্তু একজন লোক যে একটু হ্যাবলা, হ্যাবলা বুঝেননি, সাদা সিধে, সাদা সিধে একজন মুরিদ, সে মুরগিটারে জবাই করে নাই, মুরগিটারে সে জবাই করে নাই। সবাই মুরগিরে জবাই করে নিয়ে আসছে, আর ওই লোকটা মুরগি জবাই না কইরা মুরগি, ওই জেতা মুরগিটা, ওই জীবন্ত মুরগিটাকে পীর সাহেবের সামনে নিয়ে আসছে। সবাই তার দিকে তাকায়া হাসতেছে, কি হইরে আইরে এতে যে হ্যাবলা, এ যে হ্যাবলা, আসলেই তো হ্যাবলা। আমরা সবাই কত সুন্দর গোপনে গোপনে যাইয়া মুরগি জবাই করে আনছি, কিন্তু এই হ্যাবলাটা মুরগি জবাই করতে পারলো না। পীর সাহেব জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? সবাই মুরগি জবাই করলো, তোমার কি হলো? তুমি কেন মুরগি জবাই করলে না? তোমার কি হলো? তুমি বুঝি কোথাও নির্জন জায়গা খুঁজে পাও না, তুমি বুঝি নির্জন একাকী জায়গা খুঁজে পাও না, তুমি বুঝি মুরগি জবাই করতে পারলে না। সবাই মুরগি জবাই করলো, কিন্তু তুমি দেখি আস্ত মুরগি নিয়ে আমার সামনে হাজির। বলো তো, বলো তো তুমি কেন মুরগি জবাই করো না? মুসলমান ভাইরা রে আমার, ওই মুরিদ বলতেছে, কি বলতেছে? ও আমার পীর সাহেব, আপনি তো বলছেন এমন জায়গায় মুরগি জবাই করার জন্য যেখানে কেউই দেখে না, নির্জন জায়গায় জবাই করার জন্য। আমি তো মাটি খনন করে মাটির ভিতরে যাইয়া মুরগি জবাই করার জন্য যখন মুরগির গলায় ছুরি উঠায়, দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। আমি তো জঙ্গলে গেছি, জঙ্গলে কেউ নাই, মুরগির গলায় যখন ছুরি চালাতে আমি ইচ্ছা পোষণ করি, কিন্তু আমার আল্লাহ দেখি আমার দিকে তাকায় আছে। আমি আমার আল্লাহর সামনে কিভাবে জবাই করি? আপনি তো বলছেন কারো সামনে মুরগি জবাই করা যাবে না, এই জন্য আমি আস্ত মুরগিটা আপনার সামনে নিয়ে আসছি।
মুসলমান ভাইরা রে আমার, আমল করতে করতে আল্লাহকে হাজির নাজির জানতে জানতে আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, আল্লাহ আমারে দেখে, আল্লাহ আমার সামনে উপস্থিত। এইভাবে আল্লাহকে সামনে রাইখা রাইখা আমল করতে করতে আল্লাহরে সব সময় তারা দেখে।